ওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে একটা জিনিস আমার মানে একটা লেখা আমার চোখে পড়ছে। তো লেখাটা আমি পড়লাম, অনেকক্ষণ ধরে বিকালবেলা পড়লাম। পড়ার পরে আমি জিনিসটা আসলে সত্যি কথা রিয়ালাইজ করলাম। আগে অনেক আফসোস করতাম <laughs> যে আমার একটা বোন নাই। আমাকে এখনও অনেকেই বলে যে তোমার যদি আরেকটা বোন থাকতো, বাংলাদেশে থাকলে তুমি আসতা, দুই বোনে মিলে তোমাদের বন্ডিংটা অনেক ভালো হতো। হ্যাঁ, বোনের সাথে বন্ডিং অবশ্যই অনেক ভালো হতো। আমার ভাইয়ের সাথে যে আমার বন্ডিং খারাপ এটা না, আপনারা এতদিন ধরে দেখে আসছেন একটা মানুষ ছয় সাত বছর ধরে অভিনয় করতে পারে না। তো আপনারা জানেন আমাদের ভাই বোনের বন্ডিং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক অনেক ভালো। আমার ভাইয়া ছোট থেকে ছোট জিনিস আমার সাথে শেয়ার করে, আমার খুব ভালো লাগে এই জিনিসটা। আমিও আমার লাইফে ছোটোখাটো যাই হোক না কেন আমার ভাইয়ার সাথে শেয়ার করি। তো <clears throat> একটা জিনিস আমি দেখলাম যে বাবার বাড়িতে মায়ের অবর্তমানে এক গ্লাস পানি যদি আপনাকে কেউ ঢেলে দেয় সেটা হলো আপনার ভাবি। এটা আসলেই সত্যি কথা। আমি আজকে চিন্তা করতেছিলাম এই লেখাটা পড়ার পরে চিন্তা করতেছিলাম যে আসলেই যদি আমার ভাই না থেকে আমার যদি আরেকটা বোন থাকতো, আমার বাবা মা তো চলে গেছে, এই এই বয়সে বাবা মা দুজনকে হারায় এতিম হয়ে গেছি। যদিও এতিম নাকি বলতে হয় না, কারণ এতিম নাকি আমরা হই না, যে চলে যায় সে এতিম হয়। তো হ্যাঁ, সেটা থেকেই বলতেছি যে আজকে ভাই আছে বলে বাবা মার ওই বাড়িটাতে ভাই নিজেও বাড়ি করেছেন, ওইখানে এখনো বলতে পারি যে এটা আমার বাবার বাড়ি। যদি আজকে ভাই না থাকতো, বোন থাকতো, বোনেরও আমার মতো বিয়ে হয়ে যেত, বোনও বোনের জায়গায় চলে যেত, শ্বশুর বাড়িতে থাকতো। আমি গেলেই যে বোন আসতে পারতো বা বোন আসলেই যে আমি যেতে পারতাম, আর বাবার বাড়িটা তখন কে থাকতো? কেউই থাকতো না, সব ছিন্ন ভিন্ন হয়ে যেত। তো ভাইয়া আছে, ভাবি আছে, আমি জানি যে আমি যখনই যাই না কেন আমার সামনে এক গ্লাস পানি ধরার মানুষ আছে। হ্যাঁ, মা, মায়ের ভালোবাসা পৃথিবীতে কেউ দিতে পারবে না, মায়ের মতো পৃথিবীতে কেউ হতে পারবে না। আমার জীবনে যতদিন ধরে আমি বেঁচে থাকবো ততদিন ধরে আমার মা, আমার বাবার যে অপূর্ণতা আমার জীবনে, এটা কেউ ফুলফিল করতে পারবে না। আমার শাশুড়ি আমাকে মাঝে মধ্যে বলে, আমার এই শাশুড়ির কথাটা আমার খুব ভালো লাগে। মা আমাকে বলে যে আমি তোমার মা হইতে পারবো না। আমার শাশুড়ির এই কথাটা সত্যি আমার খুব, অনেকে আছে না যে আমি তোমার মা, আমাকে তুমি মা মনে করো, অনেক শাশুড়িরা বলে না আমাকে, কিন্তু আমার শাশুড়ি সেটা বলে না। আমার শাশুড়ি এটাই বলে যে আমি তোমার মা হইতে পারবো না, বাট আমাকে তুমি তোমার মায়ের মতো, মায়ের মতো মনে করে তোমার দুঃখ কষ্ট তোমার ভিতরে যা আছে তুমি আমার সাথে শেয়ার করতে পারো। আমি আমার শাশুড়ির সাথে অনেক কিছুই শেয়ার করি, মাকে আমি অনেক কথা বলি, ছোটোখাটো খুঁটিনাটি অনেক কথা বলি। আমি যখন মার কাছে থাকতাম, আমি যখন আমার শ্বশুর বাড়িতে থাকতাম, আপনাদের ভাইয়া যখন মালয়েশিয়ায় চলে আসলো, ছয় মাস আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম তখন। এর আগেও আমি দুই বছর ছিলাম, বিয়ের পর থেকে তো আমি আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ির সাথে। মার সাথে আমি অনেক গল্প করতাম। মা তার জীবনের ছোটোখাটো আনন্দ, দুঃখ, কষ্ট সব গল্প আমার সাথে করেছে। তো এরকম একটা মানে শাশুড়ি পাওয়াও আসলে ভাগ্যের ব্যাপার। আমার শাশুড়ি আজ পর্যন্ত কখনো আমাদের কোনো কিছু নিয়ে আমার শাশুড়ি কখনোই কোনো কথা শোনায়নি, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা ভালো লাগে অনেক। তো যেটা বলতেছিলাম যে আজকে ভাবি ভাই আছে বলে বাবার বাড়ি আছে। যেমন আমি এবার যখন দেশে গেলাম, আমি ভাইয়া আমাকে এয়ারপোর্টে নিতে আসলো। আমরা বাসায় গিয়ে যখন পৌঁছাই তখন প্রায় সাড়ে চারটা বাজে, ভোর সাড়ে চারটা। ভোর সাড়ে চারটার সময় আমার ভাবি কলাপসেবল গেট খুলে ওই যেই জায়গাটাতে আমার আম্মা দাঁড়ায় থাকতো ওইখানে বসেছিল। তো এই যে আমার জন্য বসে থাকা, সে না বসে থাকলেও পারতো, ভাবতো আসছে ও তো উপরেই উঠবে, তো আমার এখানে বসে থাকার কি হইল। কিন্তু না, সে আমার জন্য বসেছিল, সাড়ে চারটা পর্যন্ত জেগে আমার জন্য বসেছিল। তো আমি মনে করব ননদ হিসাবে যদি আমরা ভাবিদের সাথে ভালো ব্যবহার করি, ভাবিরাও আমাদেরকে ভালো ব্যবহারটাই দিবে। আর আমরা যদি ভালো ব্যবহার না করি, আমরা ভালো আমি ভালো ব্যবহারটা আশা করি কিভাবে? হ্যাঁ, আমার ভাবির সাথে যে আমার কখনো মনোমালিন্য হয় নাই, কখনো কথা কাটাকাটি হয় নাই এত বছরে, এটা আমি কখনোই বলবো না। অনেক সময় অনেক কথা কাটাকাটি হয়েছে, মনোমালিন্য হয়েছে, তবে সেটার স্থায়িত্ব খুবই কম। আর আমরা কেউ ইগো ধরে বসে থাকি না যে ইগো আমি বলবো না কথা। আমার মধ্যে ইগো জিনিসটা অনেক কম, অনেক কম। আমি কখনো এ কে আমাকে কে আমার সাথে কথা বলল না, কে আমাকে খোঁচা দিয়ে কথা বলল, কে আমাকে উদ্দেশ্য করে কি বলল, এগুলা ধরে আমি বসে থাকি না। আমি বুঝতেছি সে আমাকে উদ্দেশ্য করে বলতেছে বা আমাকে খোঁচা দিচ্ছে বা যেটাই হোক, জাস্ট আমি ইগনোর করার চেষ্টা করি। এই জিনিসটা আস্তে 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 আমার ভিতরে এসেছে। একটা সময় ছিল আমিও এগুলোকে খুব বেশি প্রায়োরিটি দিতাম, পরে দেখতাম যেগুলোকে প্রায়োরিটি দিতে গিয়ে সম্পর্ক নষ্ট হয়, মনে কষ্ট পাই। তো যখন থেকে এই জিনিসগুলোকে ইগনোর করা শিখেছি, যখন থেকে এই জিনিসগুলোকে হাসি মুখে গ্রহণ করা শিখেছি, তখন থেকে মনে হয় যে জীবনটা অনেক সহজ। হ্যাঁ, ক্ষণিক হয়তো বা একটু খারাপ লাগে, তারপরে আমি নিজে নিজে চিন্তা করতে থাকি, ওকে ফাইন, তুমি আল্লাহ আপনি আমাকে ধৈর্য দেন আমি যেন এটা সহ্য করতে পারি। তারপরে দেখা যায় যে আমি আবার সেই জিনিসটাকে খুব সুন্দরভাবে হাসি মুখে নিয়ে নিই। এই গুণটা আমি আমার নিজের হয়ে বলছি, এই গুণটা আমার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। আমার আম্মু আমাকে একটা কথা বলতো যে তোমার পেটে যদি মানে প্রতিদিন এতগুলো ভাত হজম করতে পারো, এত খাবার হজম করতে পারো, তাহলে কথা কেন হজম করতে পারবা না? তো একটা জিনিস খুবই খারাপ, এর কথা গিয়ে তাকে লাগানো, তার কথা এসে একে লাগানো, এতে করে সম্পর্ক নষ্ট হয়, খুব ভালো ভালো সম্পর্ক এতে করে নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা আসলে খুবই খারাপ, খুবই খারাপ। আল্লাহ মাফ করুক, এই জিনিসটা থেকে আমাদেরকে আল্লাহ দূরে রাখুক। কারণ গীবত করা তো মহাপাপ। কারো সম্পর্কে আমি জানি না, শুনি না, তাকে নিয়ে দুইটা কথা আমি বলে ফেললাম। তো আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে। তবে আমরা মেয়েরা আমরা কথা বলতে গেলে অনেক কিছু বলে ফেলি। আল্লাহ আমাদের এগুলা থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আল্লাহ মহান, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না এমন কিছুই নাই, চাইতে হবে। তো সেটাই বলতেছিলাম, যখন আমি আজকে মানে ফেসবুকে এই ইয়েটা দেখতেছিলাম তখন আমি সত্যিই চিন্তা করতেছিলাম, আসলেই তো আজকে আমার ভাবি আছে বলে বাবার বাড়িতে গিয়ে আমি দাঁড়াইতে পারবো। আজকে আমার ভাবি আছে বলে আমি এখনো বলতে পারি যে ওইটা আমার বাবার বাড়ি। আমি এখনো এটাই বলতে পারি আমার বাবার বাড়ি। আহ বাবা মা কেউ নাই, যত দিন যাবে বছর যাবে আস্তে আস্তে তাদের সব কিছু মুছতে থাকবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে মনে কষ্ট পাওয়া, কোনো কিছু চিন্তা করা, এটা আমি মনে করব যে পুরাই বোকামি। বাস্তবতা অনেক কঠিন। আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন, আপু আপনি আপনার মায়ের জিনিসগুলা নিয়ে যান, আপু আপনি আপনার মায়ের জিনিসগুলা কেন নিয়ে যাচ্ছেন না, আপনি মায়ের সব শাড়ি কাপড় আপনি নিয়ে যান, মায়ের সব গহনা আপনি নিয়ে যান। কেন? আমার মা যেমন আমারও মা, আমার মা তেমন আমার ভাইয়েরও মা। আর আমি কেন ওগুলা নিয়ে আসবো? আমি শুধুমাত্র আমার আম্মার দুইটা নতুন থ্রি পিস নিয়ে আসছি, কারণ এই সবাই ওখানে ছয়টা ছয়টা বা সাতটা নতুন থ্রি পিস ছিল। আমার ভাবিকে দেয়া, ভাবি নিছে দুইটা, আমি নিছি দুইটা, আর হইলো আমার ফুফাতো বোনকে একটা দিছি, আমার ফুফুকে একটা দিছি। আহ হ্যাঁ, এগুলাই। তো এগুলা আমার আম্মু নিজেই যখন বলতো যে যখন আম্মুর স্টকে প্রায় সাত আটটা করে মানে বানানো আনস্টিচ থ্রি পিস থাকতো, আমরা বলতাম যে আম্মু তুমি এগুলো বানাও না কেন? বলতেছে আরে আমি যদি মরে যাই তাহলে তো এগুলো তোরা বানাইতে পারবি না, তোদের মাপে হবে না, তো এই কারণে এরকম থাক, আমি মরে গেলে তোমরা বানাই নিবা। তো এই জন্য মনে হয় নাই যে আম্মুর এই থ্রি পিসগুলা কাউকে দেই। এছাড়া আম্মুর নতুন নতুন যা কাপড় চোপড় যা আছে সবাইকে দেওয়া হয়েছে এবং সবাই সেটা খুশি মনে হাসি মুখে গ্রহণ করছে। তো অনেকে আছেন মৃত মানুষের জিনিস ইউজ করতে চান না, আমি জানি না এটার কোনো ভিত্তি আছে কিনা, বাট আমার ফ্যামিলিতে একজন মানুষও বলে নাই যে আমরা নিব না। আমার চাচিরা, আমার ফুফু, আমার ভাবি যাকে যাকে দিয়েছে, এবং অনেকে আছে যে এসে চেয়ে চেয়ে নিয়ে গেছে আম্মুর জিনিস। তো আমি আসলে আমার ভাবি এখনো কোনো কিছু যখন আম্মুর দিতে যায়, যেমন ওইদিনকে আমাকে ভাবি ফোন দিছে, ফোন দিয়ে আমাকে দেখাচ্ছে যে দেখ মার এই থ্রি পিসগুলো আছে, এগুলা কি আমি দিয়ে দিব? আমি তখন বললাম যে ভাবি তুমি এইসব ছোটোখাটো জিনিস নিয়ে আমাকে ফোন দিও না। ভাবি বলল যে না, তোর অধিকার সবার আগে, মায়ের প্রত্যেকটা জিনিসে মেয়ের অধিকার নাকি সবার আগে। আমি জানি না, আমি অধিকার খাটাইতেও চাই না, এগুলা নিয়ে আসলে আমি কখনো চিন্তাই করি না। কিন্তু এই যে আমাকে জিজ্ঞাসা করে, হ্যাঁ আমি চাই না মানে প্রত্যেকটা জিনিস আমাকে কেন জিজ্ঞেস করতে হবে, কিন্তু এই যে আমাকে একটা প্রায়োরিটি দেয় যে হ্যাঁ আমি ওই বাড়ির মেয়ে, আমি আমার বাবা মায়ের সন্তান, লাইক আমার ভাইয়ার মতো, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি এই জিনিসটাতে নিজের কাছে শান্তি পাই, সত্যি কথা বলতে কি আমি শান্তি পাই, আর কিছুই না। মনে হয় যে না, আমার অস্তিত্বটা এখনো ওইখানে আছে।
আহ, <laughs> আমি ইমোশনাল হইতে চাই না, তারপরেও ইমোশনাল হয়ে যাই, কারণ আসলে আমরা মানুষ, আমাদের ইমোশন থাকবেই, আর ইমোশন না থাকাটাই বরঞ্চ আশ্চর্য জিনিস। আর যাদের চলে যায় তারা কষ্টটা হাড়ে হাড়ে টের পায়, যাদের আছে তাদেরকে বলবো আপনারা আঁকড়ে ধরে রাখেন। এখন আমার ফোনে ওই মামুনি লেখা কলটা আর আসে না, বাবা লেখা কলটা আর আসে না। আমি এখনও খুলে খুলে দেখি, মাঝে মধ্যে কল দেই, রিং হয় না, তারপর আমি তাকাই থাকি দেখি। তো এটাই যে জীবনটা আসলে আমাদের অনেক অল্প, ছোট একটা জীবন। এই জীবনে আমরা সবাই সবার সাথে মিলেমিশে থাকবো। ননদ ভাবি সম্পর্কটা একদমই অন্যরকম, আমি জানি না কেন অন্যরকম। কিছু বলবা বাবা?
এমনি তোমার ফোন চার্জে
আমার ফোন চার্জে, ওই যে
দেখি কত চার্জ।
দেখো তো কত চার্জ।
এটা তো ফাস্ট চার্জ এটা।
হ্যাঁ, এটা আটকাই দিয়ে যাও মা।
ও
আমার ছোট, আমার ছোটটা যখনই আমি এখানে কথা বলতে আসি সে একবার করে এসে আমাকে দেখে যায়। তো এটাই বলতেছিলাম যে সম্পর্কগুলাকে যত বেশি আমরা যত্ন করে রাখবো, সম্পর্কগুলা তত বেশি যত্নে থাকবে। আমাকে যারা পছন্দ করে, আমাকে যারা ভালোবাসে, আমি আমার সর্বোচ্চটা দিয়ে তাদেরকে ভালোবাসার, তাদেরকে আঁকড়ে ধরার, তাদেরকে সম্মান করার চেষ্টা করি। ইনশাআল্লাহ এটা আমি সারা জীবন করে যাব।
তুমি জানো কত?
কত মা?
Seventy one.
ও বাবা, <laughs> আমার ফোন চার্জে দিছে আরেকটা ফোন, তো এটা সেভেন্টি ওয়ান পার্সেন্ট চার্জ হয়ে গেছে তাই বলতেছে। তা আমি এই কথাগুলো কেন বললাম আমি জানি না, বাট আজকে ওই জিনিসটা দেখে সত্যি আমার কাছে একটা রিয়েলাইজেশন হয়েছে যে আসলেই যে বাবার বাড়িতে ভাবি ছাড়া এক গ্লাস পানি <laughs> আগায় দেওয়ার আসলেই আর কেউ নাই। আজকে যদি ওই যে বললাম, আজকে যদি আমার ভাই না থাকতো, আমরা দুই তিনটা বোন হইতাম, তাহলে হয়তো বা বাবার বাড়িটা আস্তে আস্তে মুছে যাইতো। এরকম অনেকেই আছেন আমাদের পরিচিতর মধ্যে, অনেকে আছেন যে বাবার বাড়ি তালা মারা থাকে। আমি অনেকের ব্লগেও দেখেছি যে তারা তিন চার বোন, বাবা মা কেউ বেঁচে নেই, বাবার বাড়িটা তালা মারা। এটা দেখলেই বুকের মধ্যে ধুক করে ওঠে না যে এই বাড়িতে আপনি ছোট থেকে বড় হয়েছেন, একটা টাইমে গিয়ে বাড়িতে কেউ নাই, পুরা বাড়িটা খা খা করছে। তো ভাই হোক বোন হোক এটা কোনো ম্যাটার না, বাট আমি জাস্ট ফ্যাক্টটা বললাম যে এখনো ভাই ভাবি আছে বলে ওই জায়গাটাতে এখনো আমাদের অস্তিত্ব আছে। তো এটাই আর কি কথা। তো সবাইকে আমরা সবাই সম্মান করব, সেটা আমি ননদ হয়ে যেমন আমার ভাবিকে সম্মান করব, আমার ভাবিও ননদ হিসাবে আমাকে সম্মান করবে, ভালোবাসবে, আদর করবে। আমি ছোট বয়সে আমার ক্ষেত্রে বলছি, আর অনেকে আছেন যে যেমন আমার ননাস, আমার আপনাদের ভাইয়ার বড় বোন, আপাকে আমরা অনেক সম্মান করি, আপা আমাদেরকে অনেক আদর করে।
ছোট ভাইয়ের বউ হিসাবে অনেক আদর করে। তার বাসায় যখন গিয়েছি আলহামদুলিল্লাহ কোনটা রেখে কোনটা খাওয়াবে, কি করবে না করবে, অনেক আদর করে। সো এটাই আর কি, যে আপনি যখন আপনার অপর পাশে যে আছে তাকে যখন আপনি সম্মান করবেন, অটোমেটিক সম্মানটা আপনার কাছে এমনিই ডাইভার্ট হবে। আপনি যখন সম্মান করবেন না, আপনি যখন দিন দিন তার সাথে একটা তিক্ততা তৈরি করবেন, আপনার জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো মা অনেক কিছু শিক্ষা দিয়ে গেছেন, মায়ের অনেক কিছু নিজের মধ্যে বিল্ড আপ করার চেষ্টা করি, জানি না পারবো কিনা। আমার মা খুবই সংসারী একজন মানুষ ছিলেন, আমার আম্মা খুব গোছানো মানুষ ছিলেন, আমার আম্মা খুব সুন্দরভাবে গুছিয়ে হিসাব করে সংসারী মানুষ। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, জীবনে অনেক চড়াই উতরাই পার করেছেন। তারপরেও কখনো আম্মুকে ভেঙে পড়তে দেখি নাই, কখনো আম্মুকে এটা বলতে শুনি নাই যে আমি খারাপ আছি। তো এই জন্য আমার মধ্যে এই জিনিসটা আছে, আমাকে যেই পরিস্থিতিতে আল্লাহ রেখেছেন আমি সবসময় আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করি। এটা অনেক বড় একটা নিয়ামত, আল্লাহ আমাকে নিঃশ্বাস নিতে দিচ্ছে। ওদিনকে আমি একটা হাদিস পড়লাম যে মা ফাতেমাদের যুগে তাদের চুলা জ্বলতো না, সাত দিন আট দিন হয়ে যেত তাদের চুলা জ্বলতো না, তাদের খাবার ছিল না, একটা খেজুর পেলে তারা সেটা ভাগ করে খেত। তো তারপরেও তারা আলহামদুলিল্লাহ বলতো, তাদের জীবনে কোনো আক্ষেপ ছিল না, অপূর্ণতা ছিল না। অথচ আমরা কত সুন্দর এত বড় একটা বাসায় আছি, একটা কাপড়ের জায়গায় দশটা কাপড় আমাদের ওয়ার্ড্রোপে, একটা খাবারের জায়গায় হাজার রকমের খাবার ফ্রিজে, এদিকে সেদিকে, এদিকে যাচ্ছি ওইদিকে যাচ্ছি, তারপরে নিঃশ্বাসটা নিচ্ছি সুস্থভাবে। এই জিনিসগুলোর শুকরিয়াই আমরা আদায় করতে ভুলে যাই। তো এটা আসলে আমরা মানুষ হিসাবে আমাদেরকে আল্লাহ তৈরি করেছেন, সৃষ্টির সর্বোচ্চ জীব হিসাবে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন। আমরা জানি না আমরা সৃষ্টির সর্বোচ্চ জীব কিনা, কারণ ইদানিং যা দেখি যেরকম বর্বর কায়দায় মানুষ মানুষকে মেরে ফেলতেছে, কারোর মধ্যে বিন্দু পরিমাণ কোনো কষ্ট কোনো দুঃখ আসলে নাই। ওইদিনকে কিছুদিন আগে যে বাংলাদেশে তোলপাড় হলো, যে এক ভদ্রলোককে মেরে ফেললো, তো এগুলা দেখলে যখন দেখি তখন আসলে মনে হয় মানে দেখতেই পারি না এইসব ভিডিও আমি, মানে সেকেন্ড যদি চোখটা পড়ে আমি তাড়াতাড়ি করে চোখ সরাই নেই। ওদিনকে আপনাদের ভাইয়া আর আমি যাচ্ছিলাম একটা জায়গায়, হঠাৎ করে রাস্তায় আপনাদের ভাইয়া ইস করে উঠছে, আপনাদের ভাইয়া ড্রাইভ করতেছে। তাই আমি বলছি কি, বলে তাকায়ও না তাকায়ও না। আমি ভাবছি কোনো মানুষ হয়তো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তায় পড়ে আছে, এই জন্য আমাকে বলছে। তাই আমি বললাম কি, বলছে একটা বিড়াল পড়ে আছে। তাহলে চিন্তা করেন যে আমরা একটা বিড়াল রাস্তায় পড়ে আছে, হয়তো বা কোনো গাড়ির চাপা লেগেছে, সেটাই আমরা, আপনাদের ভাইয়া আমাকে বলছে তাকায়ও না, সেটাই আমরা সহ্য করতে পারি না। সেখানে একটা মানুষকে মানুষ কিভাবে এরকম বর্বর কায়দায় মারতে পারে, এটা আসলে মানে বোঝার বা জ্ঞানটুকু আমার নাই, আসলে আমার আসলেই নাই। তো এটাই আমার কথাগুলো, জানি না কারো যদি ভালো লাগে থেকে ভালো লেগে থাকে তো ভালো, না লাগলেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে আমার কথাগুলো শুনেছেন সবাইকে ধন্যবাদ। আসলে আমার সব সময় আপনাদের সাথে কথা বলতে বেশি ভালো লাগে, এটা সত্য কথা। আমি সেই প্রথম থেকে ভ্লগিংয়ের সাত বছর হয়ে যাচ্ছে, তো তখন থেকে আমার কথা বলতে ভালো লাগে। আমি কথাটাকে অনেক মজা পাই, কথাটা আমি অনেক এনজয় করি। আমার মনে হয় আমার কথা শুনতে আমার দর্শকরা বেশি পছন্দ করে। তো যাদের জন্য আমার আমি কমেন্ট বক্স যেহেতু আমি খুব একটা চেক করা হয় না, কিন্তু আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা আমাকে এমনিই ভালোবাসে। তারা কমেন্ট বক্স ওপেন রেখে যে ভালোবাসা প্রকাশ করতে হবে এমন না, তারা আমাকে এমনিই ভালোবাসে। আর যারা ভালোবাসে না তাদেরকেও বলবো, ভালো না বাসেন দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমরা মানুষ একে অপরের জন্য দোয়া করতেই পারি। আমার বাবা মার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আমি আসলে কমেন্ট বক্স একটা কারণেই ওপেন করি না, কারণ কোনো খারাপ কমেন্ট দেখলেই আমার সেটা রিপ্লাই দিতে ইচ্ছা করবে, এবং রিপ্লাই দিতে গিয়ে যদি আমি তাকে কষ্ট দিয়ে ফেলি, আমি এটা চিন্তা করে আসলে কমেন্ট বক্স ওপেন করি না। নাহলে কমেন্ট বক্স ওপেন রাখা কোনো বিষয়ই না, কমেন্ট বক্স ওপেন রাখাই যায়, কারণ পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, যে কোনো টাইপের কমেন্ট নেওয়ার ক্ষমতা এই সাত বছরে হয়ে গেছে। কিন্তু ওই একটা কারণে যে আমারও তো ইচ্ছা করবে, আমিও তো মানুষ, আমারও তো চারপাশ দিয়ে শয়তান ঘুরঘুর করে, কর কর কর, এই উত্তর দে, একটা বকা দে, এটাও তো শয়তান আমাকে প্ররোচনা দেয়। তা আমি যেহেতু ফেরেশতা না, আমি যেহেতু মানুষ, আমার তো একটা আবার একটা মনেই হবে যে ও আমাকে এভাবে বাজেভাবে বলছে, আমি ওকে উল্টা একটা উত্তর দিই। তো এই জিনিসটা যাতে আমি না দেই, তা আমার মাধ্যমে যেন সে কষ্ট না পায়, এই কারণে আমি কমেন্ট বক্সটা ওপেন রাখি না। তো আমি সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।